হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। ইতিমধ্যে কিন্তু আপনারা জেনেই গেছেন আমি আজকে কী নিয়ে হাজির হয়েছি। আজকে আমি একটা খুব চমৎকার একটি জিনিস দেখাবো, আপনাদের মাঝে শেয়ার করব। সেটা হচ্ছে বাংলাদেশের 1988 সাল থেকে শুরু করে 2024 সাল পর্যন্ত যতগুলো অর্থ সচিব, সিনিয়র অর্থ সচিব 2 টাকার নোটের ডিজাইন বের হয়েছে, সবগুলি নোটের ডিজাইন আপনাদেরকে আমি আজকে দেখাবো। সো আমরা কথা না বাড়িয়ে এক এক করে দেখতে শুরু করি। দেখুন, এটা যে অর্থ সচিব গোলাম কিবরিয়া আছে, এটাই বাংলাদেশের প্রথম 2 টাকা নোটের ডিজাইন। এটাই ফার্স্ট ইস্যু করা হয়েছিল 1988 সালে। খুবই চমৎকার একটি নোট, খুবই সুন্দর নোটটি। আমি বরাবরই বলে আসতেছি যে এই দোয়েল পাখির নোটটা দেখলেই মন প্রাণ জুড়িয়ে যায়। পরবর্তী যে অর্থ সচিব সেটা হচ্ছে M K Anwar, Khorshed Alam, Nasim Ahmed, Nasimuddin Ahmed, Akbar Ali Khan, Zakir Ahmed Khan, Mohammad Tarek. দেখুন, একটা জিনিস খেয়াল করুন, এই মোহাম্মদ তারেক অর্থ সচিব থাকাকালীনই এই 2 টাকা নোটের ডিজাইনটা কিন্তু চেঞ্জ হয়ে যায়, দুই রকম ভ্যারাইটি চলে আসে। দেখুন, প্রথমটা যে দোয়েল পাখির নোট, পরবর্তী এই ডিজাইনটি চেঞ্জ হয়ে চলে আসে হচ্ছে বঙ্গবন্ধুর পোর্ট্রেট, আর ব্যাক সাইডে ভাষা আন্দোলনের শহীদ মিনার। আর এখন থেকে একটি জিনিস খেয়াল করবেন, দেখবেন এখন যে নোটগুলি দেখাবো প্রত্যেকটি নাম্বারের শেষে 61 থাকবে। ফজলে কবির, মাহবুব আহমেদ, আব্দুল্লাহ আল মামুন, মোহাম্মদ মুসলিম চৌধুরী, আব্দুর রউফ তালুকদার, ফাতেমা ইয়াসমিন। লাস্ট যে অর্থ সচিব হিসেবে জয়েন করছিল সেটা হচ্ছে ডক্টর খায়রুজ্জামান মজুমদার। স্পেসিমেন নোট সবগুলো নাম্বারই 0। তো এইবারকের ব্লগটি এই পর্যন্তই। পরবর্তী নেক্সট কোনো নতুন ভিডিও নিয়ে হাজির হব, আপনারা সাথেই থাকুন। আর যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়েন। আল্লাহ হাফেজ।